Friends, KRISHNA 's household চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর আমি কৃষ্ণা, আজকে আবারও চলে এলাম তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি আমার সমস্ত বন্ধুরা সবাই খুব ভালো আছে আর আমিও ভালো আছি। আর আজকে সকাল থেকে মোটামুটি সমস্ত কাজ হয়ে গেছে, চান হয়ে গেছে, দেখো চুল টুল বেঁধে নিয়েছি। আর এবার শুধু কাজ বাকি। এ দেখো বিছানা গোছানো সমস্ত, সমস্ত কাজ হয়ে গেছে আর চা খাওয়াও হয়ে গেছে। যেহেতু আজকে ছেলে বাড়িতে আসে, তার সঙ্গে আজকে চাটাও খেয়ে নিয়েছি। আর এবার গেছে ওরা বাজারে, আর আমি এদিকে জামা কাপড়গুলো সব কেচে নিয়ে চান টান করে নিয়েছি। অনেক জামা কাপড় কেচেছি, তা তোমাকে দেখাচ্ছি। আর এবার ওগুলো মিলতে যাব, মেলে এসে তারপর যাব রান্নাঘরে। চা খাওয়া হয়ে গেছে বললাম। আর এবার যাব ছাদে জামা কাপড়গুলো মেলতে। তারপর বাজার আসবে, আর বাজার আসলে বাজারপত্র ধোয়া গোছানোর ব্যাপার থাকে, তাই ওগুলো করবো। তার আগে জামা কাপড়গুলো ছাদে মিলে দিয়ে আসি, তারপর টিফিন বানাবো, তারপর ওই সমস্ত কাজে হাত দেবো। তাহলে চলো তোমাদেরকেও ছাদে নিয়ে যাই, জামা কাপড়গুলো মিলে দিয়ে আসি। আর আজকে মোটামুটি রোদ্দুর উঠেছে, তাহলে চলো ছাদে যাই।
এই দেখো এত জামা কাপড় কেচেছি, এবার ছাদে যাব আর ছাদে গিয়ে মিলে দিয়ে আসবো। তোমরাও চলো। আর দেখো ছাদে আমি চলে এসেছি জামা কাপড়গুলো মেলতে, তাহলে তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা।
ছাদ থেকে চলে এলাম, আর এবার বাজার চলে এসছে। আর এবার সবার আগে আলুগুলো বালতির মধ্যে দিয়ে নিয়েছি, আলুগুলো ধুয়ে নেব। আর এই দেখো এত সব বাজার এসছে, বাজারগুলো এবার সব ধোয়া মোছা করে গোছাতে হবে। আর তারপর কি রান্নাবান্না করব, রান্নাবান্না অবশ্য কী করবো সেটা ঠিক করা হয়েই গেছে। আজকে সানডে চিকেন হবে আর মাছের তেল রান্না করবো। মাছের তেল নিয়ে এসছে, আলু বেগুন দিয়ে মাছের তেল করব। আর উচ্ছে আলু ভাতে মাখবো, মানে সেদ্ধ করে মাখবো। এই রান্নাবান্না হবে। আর মাছ তো অনেকই নিয়ে এসেছিলো, সব মাছ ধুয়ে আমি গুছিয়ে ফ্রিজে তুলে দিয়েছি, ওটা দেখানো হলো না। তাহলে তোমরা দেখো এবার আমি কি রান্নাবান্নার জোগাড় করে নিয়েছি। এই যে এখানে মাছের তেল আলু বেগুন দিয়ে করব, এটা কেটে নিয়েছি। আর এখানে অল্প একটু সবজি আর চিকেনটা আলাদা করে নিয়েছি, এটা সোনার জন্য আলাদা করে করব ঝাল ছাড়া। আর এখানে এই যে চিকেন, এটা আমাদের রান্না হবে। আর এখানে পেঁয়াজ আর তলায় লেবু আছে, বাজার থেকে নিয়ে এসে লেবুটা একসঙ্গে ধুয়ে রেখেছি, ওটা মুছে তুলে রাখবো। আর এই রান্নাবান্না হবে। আর এই দেখো চিকেনের জন্য আলুটাও আমি সেদ্ধ করে নিয়েছি। আর ওদিকে উচ্ছে আলু মাখা করবো যে, ওটাও আমি একসঙ্গে সেদ্ধ করে নিয়েছি, এবার ওটা মেখে নেব। আর তারপর এবার বাকি রান্নাগুলো করে নেব। তাহলে তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। আর এই দেখো একবারে রান্নাবান্নার পর চলে এলাম। এই যে চিকেনের ঝোল, একদম লাল লাল আলু দিয়ে চিকেনের ঝোল। আর এখানে এই যে উচ্ছে আলুটা মেখে নিয়েছি, আর এটা মাছের তেল আলু বেগুন দিয়ে। আর এখানে স্যালাডটাও একেবারে কেটে নিয়েছি। আর এখানে ওই যে ভাত, আর এদিকে ধনে পাতাটা কুচিয়ে রেখেছি, এটা চাটনি বানাবো। তাহলে ভিডিওটা আর বেশি বড় করব না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এটুকুই, পরের দিন আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে টাটা সবাইকে।